যখন আমাকে সংসদে সংরক্ষিত মহিলা আসনে এমপি নির্বাচিত করা হয়, তারপরে আমরা 7 জন সংসদ সদস্য সুযোগ পাই ওনার সঙ্গে দেখা করবার। আমরা দুটো টিমে ভাগ হয়ে ওনার সঙ্গে দেখা করি। আমি যেদিন দেখা করতে যাই, দেশনেত্রী বেগম খালেদা_জিয়া কিন্তু অত্যন্ত কম কথা বলেন, উনি মৃদুভাষী, স্বল্পবাক, এবং ওনার উচ্ছ্বাস বা কষ্ট কেউ উনি কখনো এক্সপ্রেস করেন না। সেদিন আমি বলেছিলাম যে ম্যাডাম, আপনার দল করে আমরা সবাই এখন বড় বড় গাড়িতে করে আপনাকে দেখতে আসি, আপনি আছেন পিজির এই ছোট্ট ঘর, এবং সেই ঘরটার মধ্যে ফাতেমা ছাড়াও গোয়েন্দা সংস্থার দুজন বা তিনজন মহিলা সেখানে ছিলেন। সো আমাকেও কথা বলতে হচ্ছিল ওনার কানের কাছে মুখ নিয়ে, উনিও কথা বলছিলেন। উনি এমনিতেই খুব ধীরে এবং নিচু স্বরে কথা বলেন, উনি আরো নিচু স্বরে কথা বলছিলেন, ছোট্ট একটা ঘর। তো তখন ওনার চোখে পানি এবং আমিও কাঁদছিলাম, উনিও কাঁদছিলেন। আমাদের সময় শেষ হয়ে আসছিল এবং বারবার আমাদেরকে তাড়া দেয়া হচ্ছিল। উনি আমাকে যাবার আগে একটা কথা বলেন যে তুমি এত ভালো লেখো, এটা তো জানতাম না। আমি অবাক হয়ে সেদিন বুঝলাম যে আমি যে কলাম লিখতাম রেগুলার, প্রথম আলো, যুগান্তর, মানব জমিনে, উনি পড়তেন, ওনার কাছে যুগান্তরটা যেত, সেজন্য উনি যুগান্তরে আমার কলাম দেখেছেন। উনি বলেছেন তুমি বলো, কিন্তু তুমি যে লেখো এত ভালো, এটা তো আমি জানতাম না। ওনার ওখান থেকে বেরিয়ে এসে আমি কেবিন নাম্বার 612 একটা আর্টিকেল লিখেছিলাম যুগান্তরে। আমি জানি না উনি এটা পড়েছেন কিনা, পড়ার সুযোগ হয়েছে কিনা। ওনার ঘরে কোনো টিভি দেয়া হয়নি, ওনাকে শুধু একটাই পত্রিকা দেয়া হতো সম্ভবত, যুগান্তর। এর বাইরে ওনার মানে বাইরের পৃথিবীর সঙ্গে কিংবা রাজনীতি কোন দিকে যাচ্ছে সেই সময়টা উনি কিছুই কোনো কিছুর মধ্যে উনি ছিলেন না। এবং তখনই আমি লক্ষ্য করি, কারণ আলিয়া মাদ্রাসা এবং জেলখানার ভেতরে সলিটারি কনফাইনমেন্টে যখন ওনাকে পুরনো ঢাকার কারাগারে নেওয়া হলো, তখনও কিন্তু ওনার হাত এভাবে ফুলে যায়নি বা ওনার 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 মানে ওনার ফিজিক্যাল মুভমেন্টটা এরকম ছিল না। আমি বারবার বলেছি যে মানুষটি গাড়িতে হেঁটে উঠেছেন, উঠে উনি কারাগারে গেছেন, সেই মানুষটি কেন হুইল চেয়ার হয়ে গেল? এবং যখন পিজিতে আমি ওনাকে দেখতে গেলাম, উনি তখন আরো অনেক ফ্র্যাজাইল হয়ে গেছেন, আরো অনেক ভঙ্গুর, ওনার হাত নাড়াতে পারছেন। আমি হাতটা ধরতে গেলাম, উনি বললেন না ব্যথা, মানে তখনই উনি হাতে ওনার তীব্র ব্যথা ছিল। সো এই তো।